সিয়াম হচ্ছে সাধনা। সিয়াম কি? আব্বুরে, আমরা এখন মনে করি আব্বা ফজরের নামাজের আগে ঘুম থেকে ওইটা সিয়ারি খাইলে মনে হয় রোজা। না বাবা, এটার নাম রোজা নয়। সারাদিন উপবাস থাকলাম, মিথ্যা কথা বললাম, রোজা হইব নি? যেরকম হইব নি? ও বাজান রে, সারাদিন উপবাস থাকলাম, আব্বা একটা একশো টাকা ঘুষের কারবার করলাম, একশো টাকা সুদের কারবার করলাম, কিন্তু বাবা আপনার রোজা হইব নি? যেরকম হইব নি? রোজা মানে আত্মা শুদ্ধ করা। রোজা মানে কি? আত্মা শুদ্ধ করা। এখন আমরা এক দরজা বন্ধ রাইখা সমস্ত দরজা খুলে রাখছি, কথা বলেন ঠিক কি না? বাজানো, রোজা এমন একটা পৌত পবিত্র। আমার আল্লাহ কয় রমজান মাসে যদি আপনি মিসকিনকে যদি একটা টাকা দান করেন, আমার আল্লাহ কয় সত্তর টাকা সওয়াব। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় রমজান মাসে যদি রমজান মাসে যদি আপনি যদি একজন রোজাদারকে যদি ইফতার করান, আমার আল্লাহ কয় অন্য অন্য মাসে সত্তর জন মানুষকে ইফতার করাইলে যেই সওয়াব পাবে, রমজান মাসে একটা রোজাদার ব্যক্তিকে ইফতার করাইলে আমার আল্লাহ কয় সত্তর জনকে ইফতার করা সওয়াব দিয়ে দিবে। রমজান মাস এমন একটা মাস, রমজান মাসে যদি আপনি আব্বাকে একটা লুঙ্গি কিনে দেন, অন্য অন্য মাসেও যদি আপনারা কিনে দেন কিন্তু একটারই সওয়াব হবে। রমজান মাসে যদি মুরব্বী বাবাকে একটা লুঙ্গি কিনে দেন, আল্লাহর কসম সত্তরটা লুঙ্গি দেওয়ার সওয়াব হয়ে যাবে। জীবনে একটি সেজদা যদি মাওলার দরবারে কবুল হইয়া যায়,
ওই সেজদাটা তোমার আসসালাতু মি'রাজুল মুমিনিন হয়ে যাবে। জোর করে আল্লাহু আকবার।
তাহলে রমজানের রোজা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কয়টা কয়টা কয়টা? কি তিন বেলা খাইয়া?
হায় হায় হায়।
বাজানো, এই রমজান মাসে রোজা থাকবেন আব্বা। এখন তো আমরা একটা দরজা বন্ধ করি, আমার আল্লাহ কয় এক দরজা বন্ধ করে যদি রোজা থাকো, জিন্দিগিতে তোমার এই রোজা কোনোদিন কবুল হবে না রে বাবা। এবার বলেন জালালি সাহেব, কয়টা দরজা আমরা বন্ধ করব? আব্বা, এই জবান শুধু বন্ধ নয়, দুইটা কানের মধ্যে সেদা আছে না নাই? আমার আল্লাহ কয় এই মুখের পাশাপাশি দুইটা কানের ছিদ্র বন্ধ করতে হবে, দুইটা নাকের ছিদ্র বন্ধ করতে হবে, দুইটা চক্ষুর ছিদ্র বন্ধ করতে হবে, নিচের দিকে এটা দুইটা ছিদ্র আছে না নাই? এই আমার আল্লাহ কয় মানুষের মানব দেহের ভিতরে নয়টা দরজা আছে, সাতটা জানালা আছে। এই নয় দরজা বন্ধ করে যদি তিরিশটা রমজানের মধ্যে একটা রমজান যদি মাওলার দরবারে কবুল হয়ে যায়, আমার আল্লাহ কয় এই একটি রমজানের খাতিরে আমার আল্লাহ কয় তার সত্তরটা রমজানের সওয়াব দিয়ে দিবে। জোর কন্যা আল্লাহু আকবার। ও বাজানো, আমার নবীজি ডাক দিয়া উম্মতের দল, এই তিরিশটা রমজান নয়, আমার আল্লাহ তো আমার আল্লাহ তিরিশটা রমজান দেয় নাই, আমার আল্লাহ দিছে বারো মাস রোজা।
কথা কয় না কোন দিন কোন দিন
কথা কোন? আরে মেরাজে যায় খোদার হাবিব নিলেন খোদা তাআলা, মেরাজে যায় খোদার হাবিব নিলেন খোদা তাআলা,
সেই খুশিতে
পড়ুন সবাই দরুদ সাল্লে আলা,
সেই খুশিতে পড়ুন সবাই।
আরে জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসলেন দাওয়াত লইয়া, জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসলেন দাওয়াত লইয়া, উম্মে হানির ঘরে পাইল, উম্মে হানির ঘরে পাইল নবী কামলিওয়ালা,
সেই খুশিতে পড়ুন সবাই
দরুদ সাল্লে আলা,
সেই খুশিতে।
আরে জিব্রাইলে সিদরাতুল মুনতাহায় গিয়া আরে ডাকা ডাক দিয়া বলে বলে ও রাব্বানা, সামনে যেতে পারবো না গো, সামনে যেতে পারবো না গো,
ও গো নূর আল্লাহ, সেই খুশিতে পড়ুন সবাই
দরুদ সাল্লে আলা,
সেই খুশিতে।
এবার সিদরাতুল মুনতাহা ওভারটেক করিয়া নবীজি গেলেন আর সমহল্লা, ওরে আল্লাহর দিদার দেখিয়া নবীজি কয় কাঁদিয়া,
আমার উম্মত মাফ করে দাও, আমার উম্মত মাফ করে দাও, ও গো আমার রব্বানা,
আমার উম্মত মাফ করে দাও, আমার উম্মত
মাফ করে দাও, ও গো দয়াল রব্বানা, সেই খুশিতে পড়ুন সবাই
দরুদ সাল্লে
আলা, সেই খুশিতে
জোর কর না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নবীজি স্বপ্নে নয় বাস্তবে মেরাজে গেলেন, বারো মাস রোজা রাখলেন, বারো মাস রোজা দিলেন, আমার আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। আব্বা কমাইতে কমাইতে এগারো মাস কমাইলেন। আমার আল্লাহ কয় এই নয়টা দরজা বন্ধ কইরা যদি তোমরা একটি মাস রোজা রাখো, রোজা রাখবে এক মাস, আমার আল্লাহ সওয়াব দিবে বারো মাস। জোর কর না আল্লাহু আকবার। এবার বলেন নামাজ কয় ওয়াক্ত আনছে?
কথা কয় না,
জোর কর কয় ওয়াক্ত? আল্লাহ কয় হাবিব পাঁচচল্লিশ ওয়াক্ত যদিও মাইনাস কইরা দিলাম, আপনার আপনার গুনাহগার উম্মত নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, আমি সওয়াব দিব পঞ্চাশ ওয়াক্ত।
এবার নবীজি মেরাজে যাবে, জিব্রাইল বিশাল লম্বা ঘটনা, জিব্রাইল আমার নবীজির দরবারে বোরাক নিয়ে হাজির হয়ে গেল। আমার নবীজি বোরাকের উপরে সাওয়ার হইলেন, সাওয়ার হওয়ার পরে এবার আমার নবীজি বোরাকের উপরে উঠটা আমার নবীজি রাস্তা দিয়ে হাঁটতেছে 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 আর হাঁটতেছে। হঠাৎ করে আমার নবীজি পাঁচ ব্যক্তির কবরের মধ্যে জান্নাতের ঘ্রাণ আসতেছে। বলেন কিসের ঘ্রাণ?
জান্নাতের।
নবীজি আমার ডাক দেয়া কয়,
জিব্রাইল, ইরে জিব্রাইল, জান্নাতের ঘ্রাণ এই মুহূর্তে কোত্থেকে আসতেছে রে জিব্রাইল? আমার নবীজি জিব্রাইল হুকুম করলেন, জিব্রাইল ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার অন্তরের বিশ্বাস পৃথিবীর পাশ থেকে লাশ পর্যন্ত কি হইছে সমস্ত কিছু আপনি জানেন গো নবী। নবী গো, আপনি তো শুধু ফাকির ভাষা নয়,
সমস্ত আঠারো হাজার মাখলুকাতের ভাষা আপনি বোঝেন।
আমার নবী ডাক দেখো, জিব্রাইল, যদিও আমি জানি এই মুহূর্তে তোমার মুখ থেকে তোমার জবান থেকে জানতে চাই,
আমার সমস্ত উম্মতেরা জানতে হবে। এবার আমার নবী ডাক দেখো, জিব্রাইল, তোমার জবান থেকে শুনতে চাই। জিব্রাইল
চোখের পানি ফালায় এখন, নবী গো, এমন একটা জমানা ছিল, ওই জমানার মধ্যে কেউ যদি আল্লাহ কয়া ডাক দিত তারা আগুনের কুণ্ডুলির মধ্যে ফালাইয়া দিত। আসিল কি আসিল না?
কোন ফেরাউনের আমলে কথা কন
ঠিক কিনা? ফেরাউনের আমলে কেউ আল্লাহ কয়ে ডাক তারে গরম তেলের মধ্যে ছাড়িয়ে দিত না আগুনের মধ্যে হালাই দিত।
দিতে পারত না,
কথা কন না কেন?
ফেরাউনের একজন দাসী আছিল,
এই দাসী সারাদিন গোলামি করার পরে এই দাসী গভীর রাত্রে উঠা আল্লাহর কুদরতি নামের ইসমে আজম নামের জিকির করে, তাহাজ্জুদ নামাজ পড়ে। আল্লাহ কি খুশি না বেজার? যেরকম খুশি না বেজার? অনেক সময় দেখবেন আলান্দা কয় আল্লাহর জন্য নামাজ পড়ে,
কয়নি? নামাজ কি আল্লাহর জন্য না নিজের জন্য?
কবর বলে দিব
সাড়ে তিন হাত।
আমি আজকে রিচার্জ করে দেখলাম কবর দেয়
সাড়ে হাত।
মানুষেরটা
কয় হাত? কথা কয় না কা?
যার যার হাতে কিন্তু সে তো সাড়ে তিন হাত, সাড়ে তিন হাতের মধ্যে কি মানুষ হতে পারবো?
সাড়ে তিন হাত। কবর দেয় কয় হাত?
মোল্লার আকার কমা, হুজুরা কি দেখেন কমা? আই নিজের কথা কয় না হুজুরা কি দেখো সাড়ে তিন হাজার কয় না, সাড়ে তিন হাত কয় না, তো কবর তো আই দিয়ে
কমা।
সাইরাত দেয়।
সাড়ে তিন হাত মানুষ যদি সাড়ে তিন হাত হয় তো কবর কি আর সাড়ে তিন হাত দিব?
না,
কত কয় হাত দিব?
চার হাত।
তো মোল্লারা কুষ্টি কমায় কি লেগে? আমি তো সাইরাত, আপনারা কি দেখো কয়া তো কি সাড়ে তিন কি মানুষ হতে পারবো?
না না।
তো মোল্লার গোষ্ঠী গেল কমায়। আর বেটা এটার কাম হলো নবীজির সম্মান কমানো, আর সুন্নি আলেম যারা এদের কাম হচ্ছে ওয়ারাফানা লাকা যিকরাক, নবীজির সম্মান বৃদ্ধি করা। ই আল্লাহ, এটি মনে করেন ওই মূল কাটা, এটা কি কাটা? এটা তোর সবান আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা। বিশাল লম্বা ঘটনা রে বাবা। ওই পাঁচ ব্যক্তির কবরের মধ্যে ফেরাউনের স্ত্রীর দাসী আব্বা গভীর রাত্রে আল্লাহর জিকির করে। আর এই মুহূর্তে রাজ্যের মধ্যে খবর হয়ে গেল যে ফেরাউনের কন্যার দাসী ও বাজান আল্লাহর রহমানের জিকির করে, ফেরাউন রে খোদা মানে না। জোরে কন না, আরো জোরে কন। ফেরাউন যখন খবর পাইল এই মুহূর্তে কে আছো আমার দাসীর তোমরা
বন্দি করো। বন্দি করা হলো।
কয় দাসী রে, তুই কোন আল্লাহর জিকির করস? এই আমলে তো আমি তো আল্লাহ। কয় না তুমি আল্লাহ না। কয় তোমার আল্লাহর নাম কি? কয় আমার নাম, আল্লাহর নাম হচ্ছে লা ইলাহা। যেরকম লা ইলাহা। ওই আমি আল্লাহর জিকির করি। কয় তোমার আল্লাহ কার মতো? কয় যদিও আমি আল্লাহর জীবনে দেখি নাই, আল্লাহর আকার আমি বলতে অন্তরের বিশ্বাস আমার আল্লাহ সব সময় আমারে দেখতেছে।
পারি নাই, তবে আমার
কি আল্লাহ দেখেনি? জোর কন্যা দেখেনি? আমার আল্লাহ আমার ঘুমানোর সময় থাকে, আমি খাইতে আমার আল্লাহ থাকে, আমি শুইতে আমার আল্লাহ থাকে, আমার বইতে কর্ম অবস্থা আমার আল্লাহ থাকে, যেইখানে আমি যাই সেইখানে আমার আল্লাহ।
আমার আল্লাহ থাকে, জোরকন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় তাহলে এই মুহূর্তে কে আছো তারে বন্দি করো, আল্লাহ নামের জিকির করা যাবে না, আমি আল্লাহ, আমি আল্লাহ, নাউজুবিল্লাহ কর।
নাউজুবিল্লাহ।
এবার কন্যার দাসীকে সেনাবাহিনী আসলেন, র্যাব আসলেন, রাজমহলের যেগুলা গোয়েন্দা বিভাগের লোক অ্যারেস্ট করলেন।
বিশাল সবগুলা লোক
অ্যারেস্ট করার পরে বাবা এবার ফেরাউনের কন্যার দাসী রেখো, ও দাসী,
তোদের তিন চারটা কন্যা সন্তান আছে, সন্তানগুলাকে ঘর ঘর ঘরের মধ্যে তলবাদ ধরে রাখছে, আর গরম তেল গরম করতেছে, আগুনের কুণ্ড জ্বালাইতেছে। ও দাসী আমার খোদা ক, নয় তোর সন্তান রে কয়লার মধ্যে ফালাইয়া আমি এই মুহূর্তে ধ্বংস করে দিব, ধ্বংস করে দিব। বাজানো ওই ফেরাউনের কন্যার দাসী ডাক দিয়া কয়েক ফেরাউনটা অত্যাচারী, তোর কাছে আমি রিজিক চাবো না, তোর কাছে আমি হায়াত চাবো না, হায়াতের মালিক কে? এটা জবান খুলে কন্যাকে, ও ফেরাউন তোর কাছে আমি হায়াত চাবো না, তোর কাছে সম্পদ চাবো না, তোর কাছে গাড়ি চাবো না, তুই আমারে খোদা কইতি কস একবার, আমার আল্লাহ আমার নিষেধ করে সত্তর বার। জোর কন্যা আল্লাহু আকবার। বাজান এবার তার ছোট কন্যা যে সন্তানটাকে বাজান গলার মধ্যে এইভাবে দইরা
তেলের করিয়ার মধ্যে ছেড়ে দিলেন। সেকেন্ডের ভিতরে বাবা কিমা কিমা বুঝা বুনা ফুরি বুঝে ভাবে তেলের মধ্যে ছাড়লে এভাবে লাড়াচাড়া করে লোকটা। ইয়া বাবা আপনার যখন তেলের করিয়ার মধ্যে ছাড়ি দিল, এবার ওই শিশু বাচ্চা ইয়া রাসূলুল্লাহ আল্লাহু আকবার নামের জিকির করে।
ও বাজান, ওই শিশু বাচ্চার জবান খুলে গেল। শিশু বাচ্চা ডাক দিয়া কয়, মা, ও মা, তুমি দেখতেছো এটা বিশাল আগুনের তেলাক্ত করিয়া। কয় আমি আগুনের তেলাক্ত করিয়া দেখি না। কয় তুমি কি দেখো সন্তান? কয় আমি দেখতেছি আল্লাহর আটটা জান্নাত আমার জন্য অপেক্ষা করতে আছে। কয় আর কি দেখো সন্তান? কয় মা আমি আরো দেখতেছি ইন্না আতাইনা কাল কাউসার
ফাসাল্লিল রাব্বিকা ওয়ানহার। আমার হাবিবে খোদা সরকারে মদিনা রহমাতাল লিল আলামিন
আমার জন্য আবে কাউসারের পানি লইয়া আমার
জন্য অপেক্ষা করতেছে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ ওয়ালা, এটা হচ্ছে আল্লাহ ওয়ালা। একের পর এক, একের পর সমস্ত সন্তানগুলোকে শহীদ করে দিলেন, স্বামীকে শহীদ করে দিলেন। এবার কন্যার দাসী, ওই দাসীর কইতেছে, দাসী সব তো শেষ করে দিলাম, একটা বার শুধু আমার খোদা কর। জোরে কোন আল্লাহু আকবার। কয় না, যে পথে আমার সন্তান গেছে, যে পথে আমার বাড়ি গেছে, যে পথে আমার গাড়ি গেছে, যে পথে আমার ইজ্জত গেছে,
সবগুলা চলে গেছে,
আমি আর বাঁচি থেকে লাভ কি, আমারও শহীদ করে দে। তবে ফেরাউন,
তোর কাছে আমার একটা আবদার,
তোর কাছে টাকা চাইবো না, তোর কাছে পয়সা চাইবো না, তোর কাছে অর্থ চাইবো না, তোর কাছে আমার মান সম্মান চাইবো না। ফেরাউন ডাক দেয়া কয়, দাসী কি চাস, কি চাস, কি চাস? আল্লাহু আকবার।
ওই যেমন কথা তেমন কাজ। পাঁচটা লোককে শহীদ করার পরে ওই দাসী একটা ওসিয়ত যখন করে গেল,
এই পাঁচজন ব্যক্তিকে একটা কবরের মধ্যে আল্লাহ একটা কবরের মধ্যে ফেরাউন দাফন করেছে রে বাবা।
দাফন করার সাথে সাথে আমার আল্লাহ এই পাঁচ ব্যক্তির এমন তাকওয়া দেখে, এমন আল্লাহর ভক্তি দেখে, এমন কোরআনের প্রতি বিশ্বাস দেখে, এমন লা ইলাহা ইল্লাল্লাহর প্রতি
বিশ্বাস দেখে আমার আল্লাহ এমন খুশি হইছে। আমার আল্লাহ এই পাঁচ ব্যক্তিকে
কবর দেওয়ার সাথে সাথে
আমার আল্লাহ এই পাঁচ ব্যক্তির কবরটার জান্নাতের বাগান বানায়া দিছে। কি আল্লাহ পারেনি? জিব্রাইল ডাক দিয়া কয়,
নবী গো, এই মুহূর্তে এই পাঁচ ব্যক্তির কবর থেকে
মনে হয় জান্নাতের ঘ্রাণ আসতেছে। আমার নবী ডাক দিয়া কয়, জিব্রাইল, সাদ্দাক জিব্রাইল, আপনি এই মুহূর্তে সত্য কথা বলেছেন।
বিশাল লম্বা ঘটনা। এক একটা আসমানে সত্তর হাজার ফেরেশতা, এক একটা আসমানে এক একজন নবী। এবার আমার নবীজি সিদরাতুল মুনতাহার আগে আব্বা বাইতুল মুকাদ্দাসে সমস্ত সমস্ত যত নবিউল আম্বিয়া, আমার একটা আমার নবীর একটা নাম হচ্ছে ইমামুল, যেরকম ইমামুল, আমার নবীজি সমস্ত নবীদের, যেরকম সমস্ত নবীদের
ইমাম। বাইতুল মুকাদ্দাসে সমস্ত নবীরা অপেক্ষা করতেছে। আদম নবী, আমার নবী ডাক দেখো, আদম আপনি হচ্ছেন সমস্ত আদমের পিতা, আপনি যাই আজকে নামাজটা পড়েন। কয় না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার না একটা নাম দিছে ইমামুল মুরসালিন, আজকে আমরা সবাই মুসল্লি, আপনি হচ্ছেন ইমাম।
যেরকম আল্লাহু আকবার। এ কারণে মেরাজের রজনীতে কয়বার রাকাত না বাবা, মেরাজের রজনীতে সমস্ত নবীরা আমার নবীর পিছনে নামাজ পড়ছে কয় রাকাত?
কথা কন, যেরকম কয় রাকাত?
দুই রাকাত।
দুই রাকাত বাবা। এ কারণে মেরাজের রাত্রিতে যদি আপনি দুই রাকাত নামাজ পড়তে পারেন, এই দুই রাকাত নামাজ যদি সারা পৃথিবীর যত নামাজ এক পাল্লায় লওয়া হয়, এই দুই রাকাত নামাজ যদি এক পাল্লা
আমার আল্লাহ কয় লওয়া হয়, এই দুই রাকাত নামাজের ওজন বেশি হয়ে যাবে। এখন তো আমরা সওয়াব হইব কিন্তু আমরা তো পড়িয়ে না। কথা কন না, বিশাল লম্বা ঘটনা।
সিদরাতুল মুনতাহার
পরে এবার আপনি আলমে কলকলা, আলমে জলজলা, আলমে তিব্বা, আলমে সিব্বা, আলমে লাহুদ, আলমে মালাকুত, আলমে নাবাগা, এইভাবে আশি হাজার আলম। যেরকম সুবহানাল্লাহ। আমার নবীজি চলে গেলেন আরশ মহল্লায়। আরশ মহল্লায় যাও ইয়া ইয়া এবার আমার নবী দেখতেছে দুইটা চেয়ার। কয়টা? যেরকম কয়টা? একটা হলো স্বর্ণ আর একটা হলো রূপা। তো আমার নবী তো গরিব উম্মতের পাগল, কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ কয় হাবিব আপনি স্বর্ণ চেয়ারটা বইয়েন। কয় না ইয়া মাউদ বারাইল হাই, আপনি ধনী, আল্লাহু গনিয়ুন, আপনি হইলেন ধনী, আমি হইলাম গরিব মানুষ, আমার উম্মত গরিব, এই কারণে আমার হাবিব যে রূপা চেয়ারটার মধ্যে বইছে।
সামনে একটা টেবিল, টেবিলের মধ্যে আমার আল্লাহ কয় বন্ধু বন্ধু বন্ধুর দরবারে যাওয়ার সময় কোনো না কোনো তো পুরস্কার নিয়ে আসে, কোনো না কোনো কিছু নেওয়া তো সুন্নতে রাসূল। আমার নবী ডাক দিয়া কয় আল্লাহ, ও আমার রহমান, ও আমার মনিব, আমি তো নিয়ে আসছি। কয় কি আনছেন? কয় আত্তাহিয়াতু লিল্লাহি ওয়ার সালাওয়াতু ওয়াত তাইয়্যিবা। আমার নবীজি ডাক দিয়া কয় আল্লাহ, আমি আসার সময় আমার সমস্ত গুনাহগার উম্মতের গুনাহগুলা প্যাকেট কইরা আপনার রহমান কদমের মধ্যে সেজদায় পড়ে গেছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ, আমি আনছি তো আমার উম্মতের সমস্ত গুনাহগুলো আপনার জন্য আজকে প্যাকেট করে
আমি লই আইছি। যেরকম আল্লাহু আকবার।
নবীজির সামনে একটা টেবিল,
টেবিল দিলেন, টেবিলের মধ্যে দুই গ্লাস শরবত। কয় গ্লাস? একটা হলো দুধ, একটা হলো মধু। আমার আল্লাহ কয় বন্ধু আপনি খান, আইছেন তো আপনি তো লই আইছেন গুনাহ, লই আইছেন উম্মতের, এখন আপনি আমার বাড়িতে আইছেন মাবুদ বন্ধু আমি তো আপনাদের কিছু মেহমানদারি করার লাগে, আচ্ছা জান্নাতের ফল টল ফরা খাওয়ামু, আগে দুইটা গ্লাস শরবত দিলেন। যেরকম সুবহানাল্লাহ। তো নবীজি প্রথম গ্লাস দুধে খাইছে, খাওয়ার পরে দ্বিতীয় গ্লাস মধু খাইছে। আমার আল্লাহ কয় বন্ধু যে পরিমাণ আপনি মধু খাইছেন, যে পরিমাণ আপনি দুধ খাইছেন, এই এই পরিমাণ গুনাহটা আমি আল্লাহ মাফ করে দিচ্ছি।
গুনার হেরকা তো এবার যত রকমে খাই, যত রকমে খাই, যত রকমে খাই, দেখবেন বাবা গ্লাসের তলার মধ্যে একটু একটু থাকে, থাকেনি থাকেনি।
গুনাহ লাগাইছে।
আমার আল্লাহ কয় নবী গো, যেই পরিমাণ যেই পরিমাণ দুধ এবং মধু, যেই পরিমাণ দুধ এবং মধু গেলাসের তলার মধ্যে রইয়া গেছে, এই পরিমাণ এই পরিমাণ গুনাহ আপনার উম্মতের রইয়া গেছে। আমার নবীজি জালালিয়া ফালিয়া কয়, আল্লাহ এরকম জানলে তো আমি গেলাস সহকারে সবাই গালাইতাম।
চিন্তা করিবেন না, যারা এই মেরাজের রাত্রিতে
এশার নামাজের পরে ফজর পর্যন্ত নামাজের সেজদাগত অবস্থায়, দুরূদ শরীফ অবস্থায় অথবা কোরআন তেলাওয়াত অবস্থা থাকে, আমি আল্লাহ ওই রাত্রিতে বাকি গুনাহটা মাফ করে দিব।
এখন এই মাহফিলটা হওয়াতে আমরা কি খুশি না বেজার? কারা কারা বেজার একটু হাত তুলে দিয়ে।